ওড়িশায় কাজে গিয়ে অকালে প্রাণ গেল ভগবানগোলার যুবকের। সপ্তাহ খানেক আগে ভিন রাজ্যে কাজে গিয়েছিল ওই পরিযায়ী শ্রমিক। বুধবার কাজ করার সময় দুর্ঘটনায় মৃত্যু হয় তার। পরিবারের একমাত্র রোজগারেকে হারিয়ে শোকে পাথর গোটা পরিবার।
সংসার চালাতে মাত্র 7 দিন আগে কাজে গিয়েছিলেন ভিন রাজ্যে, আর সেখানেই প্রাণ গেল ভগবানগোলার যুবকের। যুবকের অকাল মৃত্যুতে শোকের ছায়া ভগবানগোলার মহৎপুরে পরিযায়ী শ্রমিক পরিবারে। জানা গিয়েছে, বাড়িতে স্ত্রী, দুই সন্তান ও বৃদ্ধ বাবা মাকে রেখে সপ্তাহখানেক আগে উড়িষ্যায় কাজে গিয়েছিলেন মহৎপুরের বাসিন্দা 28 বছরের বিধান হাজরা। বুধবার সেখানে রাইস মিলে কাজ করার সময় দুর্ঘটনায় আহত হন তিনি। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যু সংবাদ বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
হার্ট প্রসের অসুখ ছিল, তাই মরে গেছে।
মরে গেছে। আর এদের কিছুই ছিল না ছেলের।
আর ছেলের কেউ ছিল না, আমরা নিজেই কাজ করে বেড়াইছে, বাড়িতে ধান কেটেছে।
সারা জীবনে তো কাজ করছে।
পড়ে মারা গেছে কি সেরকম?
হ্যাঁ,
ভাড়া থেকে না কোথাও?
না, তিনের উপর থেকে, তিন বানতে।
টিনের উপর থেকে?
হ্যাঁ।
বৃহস্পতিবার সকালে বিধান হাজরার মৃতদেহ তার মহৎপুরের বাড়িতে এসে পৌঁছয়। পরিবারের একমাত্র রোজগেরেকে হারিয়ে শোকে পাথর পরিবারের সদস্যরা। কিভাবে চলবে সংসার তা নিয়ে চিন্তায় ঘুম উড়েছে পরিবারের।